সম্প্রতি দেশের বিভিন্ন রাজ্যে কর্মসূত্রে থাকা বাঙালি নাগরিকদের প্রতি যে ধরনের বৈষম্যমূলক আচরণ ও হেনস্থার ঘটনা ঘটছে তা নিয়ে রাজ্য জুড়ে উদ্বেগের পরিবেশ তৈরি হয়েছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন রাজনৈতিক দলের তরফে এই ধরনের ঘটনার নিন্দা করা হচ্ছে। বাঙালিদের নিরাপত্তা নিশ্চিত করতে কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ দাবি করা হয়েছে। গোটা বিষয়টি নিয়ে সরব হয়েছে বাংলা পক্ষ। বাঙালিদের অধিকার ক্ষুণ্ণ হওয়ার পাশাপাশি বাংলা ভাষার প্রতি যে বঞ্চনার অভিযোগ উঠেছে তা নিয়ে বারাসাতে একটি অনুষ্ঠানে এসে তীব্র অভিযোগ করেন বাংলা পক্ষর সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়। তিনি বলেন, কোনোভাবেই এই অত্যাচার বরদাস্ত করা হবে না। হুঁশিয়ারির সুরে এদিন গর্গ চট্টোপাধ্যায় জানান,
বাংলা ভাষা এবং বাঙালি এই দুই নিয়ে এখন চরম বিতর্ক চলছে। বাঙালিরা ভিন রাজ্যে কাজে যাচ্ছেন রুটি রুজির জন্য এবং বিভিন্ন জায়গাতে, মূলত উড়িষ্যার কথা বারবার সামনে আসছে, তাদেরকে হেনস্থার শিকার হতে হচ্ছে বাংলা ভাষায় কথা বলার জন্য। কি বলবেন এই বিষয়টা নিয়ে?
সারা ভারতে বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলিতে উড়িষ্যা, গুজরাট, আসাম, রাজস্থান, হরিয়ানা, ইউপি, মহারাষ্ট্র, দিল্লি, এইগুলো জায়গা থেকে সব রিপোর্ট এসছে, ভয়ঙ্কর সব রিপোর্ট। যারা পশ্চিমবঙ্গের বাঙালি তাদের টার্গেট করে করে মারপিটা হচ্ছে, তাদের লুট করে নেওয়া হচ্ছে, তাদেরকে ইল্লিগালি ডিটেন করা হচ্ছে, নগ্ন করে নারী পুরুষকে পেটানো হচ্ছে। ত্রিপুরা ত্রিপুরার একজনকে তাকে রেপ করা হয়েছে বাংলাদেশি দাগিয়ে, হিন্দু বাঙালি মহিলা। এবং কিছু কিছু ক্ষেত্রে তাদের একদম বাংলাদেশে পুশিন করে দেওয়া হচ্ছে ইলিগালি। এই জিনিসগুলি ভারতে বা বিশ্বে যে কোনো জায়গায় হলে এটা ইন্টারন্যাশনাল নিউজ হওয়ার কথা, কিন্তু যেহেতু বাঙালির হয়ে বলার দল প্রায় কিছু নেই ভারতবর্ষে, সেটা দুঃখের কথা, তাই জন্য এই জিনিসগুলি করে ফেলতে পারছে।
সবাই তাদের চিকিৎসার ক্ষেত্রে
আজকে বিকেলবেলায় আমি যেখানে যাব সেখানে সভা আছে বাংলা পক্ষ, সেখানে হুগলি চুঁচুড়ার দেবাশিস দাস, তার উপর কি ভয়ঙ্কর টর্চার করা হয়েছে।
অ্যাডমিশন
গতকাল ছিলাম আমরা মুর্শিদাবাদের উপর দিয়ে গেলাম, সেখানে শামশেরগঞ্জের
যারা আমাদের
সুজন সরকার তাকে পিটিয়ে দাগড়া দাগড়া করে দেওয়া হয়েছে উড়িষ্যাতে।
জায়গাগুলো আরো সবকিছু করা যায় তাহলে অনেক করে আমার।
তারপরে উনিশশো একচল্লিশ সালে পশ্চিমবঙ্গের মালদার কালিয়াচকে দলিল থাকা, একচল্লিশ সালের দলিল, খুব কম লোকের পশ্চিমবঙ্গে কোটিদের মধ্যেই আছে, সে থাকা সত্ত্বেও তাকে পিক আপ করা হয়েছে রাজস্থানে, এবং সেটা পিক আপ করে তাকে মারধর করে এবং তারপরে দলিল কাগজ ফাগজ বার্থ সার্টিফিকেট সব দেওয়া হয়েছে, কিচ্ছু ম্যাটার করেনি।
Chairman of
এই যে বলছেন না কাগজ দেখাতে হবে, এটা এরা আসলে বাঙালি জাতিকে টার্গেট করে ধ্বংস করতে চায়। এই কাগজটা এটা ধুয়ো, আমাদের আমাদের প্রতিরোধে ব্যস্ত না রেখে কাগজ খোঁজাতে ব্যস্ত রাখার জন্য।
তাকে সম্মানিত আমাদের সম্মানীয় প্রেসিডেন্ট স্যার, আমরা সম্মানীয় স্যার অনুরোধ
এবং তারপরে তাকে বাংলাদেশে বিএসএফ তাকে একটা পে লোডার জেসিবি টাইপের জিনিসে করে বাংলাদেশে ছুঁড়ে ফেলে দেয়, জন্তু জানোয়ার এর মৃতদেহ যেরকম ছোড়া হয় সেরকম ভাবে।
সম্মানিত করবো। আর সেই সঙ্গে
একটা জাতির সঙ্গে এই জিনিসগুলি সারা বিশ্বে যেখানে যেখানে ঘটেছে,
চেয়ারপারসন
এর ফলাফল যারা ঘটিয়েছে তাদের জন্য ভালো হয়নি। হয় এরা প্রাথমিকভাবে যদি এটা চালিয়ে যায়, তাহলে প্রাথমিকভাবে নাৎসিরা যেরকম ইহুদিদের সফলভাবে গণহত্যা করেছিল সেই দিকে এগিয়ে যাবে, আর নয়তো ইভেনচুয়ালি নাৎসিদের যা হয়েছিল সেরকম একটা কোনো হাল এদের হবে।
চক্ষু পরীক্ষা শিবির এবং দেহদান এবং চক্ষুদানের অঙ্গীকার সমস্ত কিছু অবতরণ হবে।
হিন্দি বলয় আসাম উড়িষ্যা জুড়ে বাঙালি জাতির বিরুদ্ধে চরম ঘৃণা একটা পরিবেশ রয়েছে, এবং এটা শুধু বিজেপি নয়, জনগণের মধ্যে ব্যাপ্ত। আর বাঙালি এখানে অন্য রাজ্যের প্রায় তিন কোটি, ইউপি, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, তাদের মাথায় তুলে দেই দেই করে নাচছে, কাউন্সিলররা পয়সা নিয়ে বসতে দিচ্ছে।
নমস্কার। মঞ্চে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং আমার সামনে উপস্থিত
ঠিক আছে,
আর একটা বিষয় বলবো,
সমাজ সকল সমাজকর্মী, সমাজের ভালোবাসার প্রতি যাদের দায়বদ্ধতা আছে সেই সমস্ত মানুষকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং শুভকামনা এবং ভালোবাসা জানাই।
এগুলো এইসব যারা পশ্চিমবঙ্গে যারা জনপ্রতিনিধি, এদেরকে এবার বাঙালিরা গিয়ে ধরবে। পশ্চিমবঙ্গটা বাঙালির।
কোথাও গিয়ে এই কিছু নিয়ে একটা রাজনৈতিক ইস্যু তৈরি হয়ে যাচ্ছে নির্বাচনের আগে, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের অধিকার, স্বাস্থ্য এবং বাংলা ভাষায় কথা বলার অধিকারের জন্য তিনি পথে নামছেন, সেখানে পাল্টা কটাক্ষ করছে বিজেপি, বলছে যে মুখ্যমন্ত্রী ভুল বোঝাচ্ছেন।
আসলে এনজিও হয়ে সমাজ সেবার মূলত সারা বছর যে কথাটা এখানে মানে আমি মনে করি এরা বারো মাসে তেরো তেরো পার্বণ যেমন চলে, সেইভাবে তারা সারা বছর বারোটা মাসে তেরোটা জিনিস বা তেরোটা বিষয় নিয়ে তারা সবসময় প্রতি মুহূর্তে তারা সমাজের পাশে থাকে।
এই যে একটা রাজনৈতিক দলাদলির শিকার হতে হচ্ছে সাধারণ মানুষকে, এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
তাই তৃণমূল এনজিওকে আমি হিউম্যান রাইটসের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার দল তৃণমূল, সিপিএম, কংগ্রেস, প্রতিটি দল এই বাঙালিদের ওপর যে অত্যাচার করা হচ্ছে এর বিরুদ্ধে মিছিল করেছে।
এই সংগঠনের অনেকে আমার সংগঠনের সদস্য রয়েছে। আমি মনে করি আমরা মানবের মৌলিক মানবিক ভাবনায় আমরা পথে নিয়োজিত হয়েছি। আমাদের উদ্দেশ্য একটাই, সমাজকে বলিষ্ঠ সমাজকে একটুখানি তবে সুস্থ সমাজ গড়ে তোলা।
প্রতিটি দল। খুব কম ইস্যুতে পশ্চিমবঙ্গে এরকম সর্বদলীয় ঐক্য হয়।
হয়তো আমরা সম্পূর্ণ সবটুকু দিতে পারি, আমরা সমাজ হয়তো একটুখানি পাবো।
একদিকে দাঁড়িয়ে আছে বিজেপি, কিন্তু এই বিষয়টা আসলে এই এই দলের এ কি বললো, সেই দলের সে কি বললো এর বিষয় নয়।
তাই তৃণমূল এনজিও সমস্যা যেহেতু দীর্ঘদিন ধরে মানব সেবায় নিয়োজিত, তাদের একটা প্রশংসা অবশ্যই করা উচিত, কারণ তারা আজকে মরণোত্তর দেহদান, রক্তদান এবং চক্ষুদানের থিম নিয়ে এক মানবিক প্রয়াস বা মানবিক উদ্দেশ্য নিয়ে তারা আজ এখানে উপস্থিত হয়েছে।
এই বিষয়টা স্পষ্টত ভারতে ভারতীয় নাগরিক বাঙালির ওপর অত্যাচারের বিষয়, এবং ভারতে বাঙালির জাতীয় সংগঠন বাংলা পক্ষর সাধারণ সম্পাদক হিসেবে আমি একটা কথাই জানাতে চাই যে বাংলা পক্ষ আইন এবং সংবিধানে বিশ্বাস করে, ফলে
সেই উদ্দেশ্য শুধু নয়, মৃত্যুর পরেও জীবনের আলো ছড়িয়ে দেওয়ার রক্তদানের মাধ্যমে অসংখ্য প্রাণ
বাঙালিদের উড়িষ্যায় পেটানো হবে, রাজস্থানে পেটানো হবে, অত্যাচার করা হবে, এর বিরুদ্ধে বাংলা পক্ষ পশ্চিমবঙ্গে উড়েদের বা মারোয়ারিদের পেটাবে না।
আলো পাবে অসংখ্য অন্ধ মানুষ। তাই মরণোত্তর দেহদান আজ চিরদিন এই মানবতার
কিন্তু একই সঙ্গে বাংলা পক্ষ পশ্চিমবঙ্গের বাকি সকল বাঙালির গ্যারান্টিও দিতে পারবে না।
দীনবন্ধুর দীনবন্ধুর জন্য একটা জোরে হাততালি।
আরেকটা লাস্ট প্রশ্ন করব, এই যে হেনস্থা বাঙালিদের নিয়ে, এই যে কুৎসা, তার জন্য কিছু ক্ষেত্রে কিছু বাঙালি দায়ী হয়ে যাচ্ছেন, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
সবাই সেটা ভাবেন যে রক্তদান করলে আমাদের কি হবে না হবে, হয়তো শরীরটা হয়ে যাবে। গতকালকে আমার আমার ছোট পনেরো বছর বয়স, আমার ছেলে ভীষণ ভালো লাগলো।
এই যে বলে না, কিছু কিছু সমাজে কীট রয়েছে যারা বলে যে একখানা মেয়ে কেমন জামা পরে আর লাইট ছাড়া একখানা গলি দিয়ে যাচ্ছে কেন, এই জন্য রেপ হয়েছে, এরকম ধরনের কিছু লোক আছে, দেখবে দেখবে মেয়েটাকে রেপ হয়েছে কেন, রাত্রিরে ঘোরাফেরা করছিল বলে।
ওর অসুস্থ হওয়াতে আমি মিলেনিয়াম থেকে ব্লাড আমাকে বলছে, মা এই বছর আমি কোনো ব্লাড দেবো না, আমি রক্ত দেবো। মাত্র পনেরো বছর বয়স। এটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে যে ও বলছে যে আমি রক্ত দেবো।
মেয়েটারে ওই অন্ধকার গলিতে কে যেতে বলেছিল?
এই যে ভাবনা, এই ভাবনাটা যদি প্রত্যেক ঘরে ঘরে প্রত্যেক প্রতি যুবক আমার মনে হয়
রেপিস্টকে, রেপিস্টের সঙ্গে যেন রেপের কোনো সম্পর্ক নেই, তেমনি বাঙালির উপর যেটা অত্যাচার করছে সেখান থেকে বিষয়টা দূরে সরানোর জন্য, এই যে ইহুদিদের ওপর যখন গণহত্যা করা হয়েছে, ইহুদিরা খারাপ, ইহুদিরা এই, এইসব অনেক জাস্টিফিকেশন দেওয়া হয়েছে, ঠিক আছে।
সমাজে রক্তের রক্তের যে হাহাকার চলছে সেটা করবে না। রক্তের প্রয়োজন মতো রক্ত পেলে সেখানেও হয়তো বাড়ি বিভিন্ন বিভিন্নভাবে ব্যবসা করা সেটাও হয়তো বন্ধ হবে।
এর কিন্তু বাঙালি জাতি কিন্তু রেসপন্স আসবে, ঠিক আছে, রেসপন্স আসবে, বাঙালি জাতি উত্তর দেবে, এর উত্তর খুব জোরে জোরে শোনা যাবে।
উপযুক্ত জায়গায় যারা রক্ত দিচ্ছে তাদের প্রয়োজন পর্যন্ত রক্ত ব্যবহার হলে অবশ্যই থাকবে। আর রক্তদান করার কিন্তু মানে আমাদের যে হৃদরোগ, হৃদরোগটা অনেকটাই কমে যায়, এটা সত্যি কথা। আর এই মূল্যবৃদ্ধি।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।